আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স অ্যান্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ের বহুল আলোচিত জনপ্রিয় একটি ড্রেস আলিয়া কাট। আপনি যদি টেলারিং কাজ করে থাকেন তাহলে অবশ্যই কেউ না কেউ আপনাকে জিজ্ঞাসা করেছে আপনি কি আলিয়া কাট ড্রেস সেলাই করতে পারেন। আজকে এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আলিয়া কাট ড্রেস কাটিং এবং সেলাই করতে হয়, A to Z বুঝিয়ে দেবো। অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই আলিয়া কাট ড্রেস কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা শিখে যেতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে 41 ইঞ্চি লম্বা এবং 36 ইঞ্চি বডির জন্য এই আলিয়া কাট ড্রেসটি তৈরি করব। এর জন্য আমরা 2.5 হাত বহরের কাপড় নিয়েছি 3.5 গজ। সাধারণত এই ড্রেসটি তৈরি করতে আমাদের কাপড় লাগবে 3 গজ। আমরা সামনের পার্টে ফুল হাফ বডিতে প্রিন্টেক ব্যবহার করব, এর জন্য আমরা আধা গজ কাপড় বেশি নিয়েছি। তো আমাদের এই 3.5 গজ কাপড় খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি খুলে মিলিয়ে নিয়ে আমরা দেখব আমাদের এই ফুলের ডিজাইনগুলো একদিকে রয়েছে না ছড়ানো ছিটানো রয়েছে। আমরা যদি দেখি একদিকে রয়েছে তাহলে আমাদের এক নিয়মে কাটিং করতে হবে এবং ছড়ানো ছিটানো থাকলে এক নিয়মে কাটিং করতে হবে। আমাদের এই কাপড়টিতে ফুলগুলো ছড়ানো ছিটানো রয়েছে, তো আমরা আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নেব। পুরো কাপড়টি আমরা আড়ার দিকে ভাঁজ দিয়ে এভাবে মাঝ বরাবর বিছিয়ে নেব। অবশ্যই আমরা ভাঁজ দেওয়ার সময় সোজার দিকটা ভিতরের দিকে রেখে ভাঁজটি দিয়ে নেব। এরপর আমরা যে আধা গজ কাপড় বেশি রেখেছি প্রিন্টেক করার জন্য, এখান থেকে আমরা আধা গজ কাপড় কাটিং করে আলাদা করে নেব। আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং অপর সাইডে 18 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে দেব। এ নিয়মে দুই সাইডে দুটি দাগ দিয়ে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার সুন্দর করে একটা মার্জিন টেনে নিয়ে আমরা কেসি দিয়ে কাপড়টি কাটিং করে আলাদা করে নেব। এটা আমরা বুকে যে ডিজাইনটি ব্যবহার করেছি প্রিন্টেক, এই প্রিন্টেক ডিজাইনের জন্য আমরা কাপড়টি আলাদা করে রেখে দেব। আমরা কাপড়টি ভাঁজ করে সাইড করে রেখে দেব। পরবর্তীতে প্রিন্টেক করার পর আমরা কী নিয়মে কাটিং করবো তা দেখিয়ে দেব। এরপর আমাদের এই কাপড়টি টেনে সামনের দিকে নিয়ে আসতে হবে। এরপর আমরা হাফ বডি কাটিং করব। আমাদের প্রথমে পিছনের পার্টের হাফ বডি কাটিং করতে হবে আলিয়া কাট ড্রেসের ক্ষেত্রে। তো আমাদের এভাবে সুন্দর করে কাপড়টি মিলিয়ে নিয়ে ভাঁজ লাইনটা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা আমরা বাহিরের দিকে রাখবো। এবার রেখে লম্বার খোলা সাইডে আমাদের আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এবার স্কেলটি সমান করে বসিয়ে নিতে হবে। এবার আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা আজকে হাফ বডি কাটিং করব 13.5 ইঞ্চিতে। আমরা সাধারণ রুমাল ফ্রক কিংবা কুচি ফ্রকে যে হাফ বডি দিয়ে থাকি, এর থেকে আমাদেরকে আলিয়া কাট ড্রেসের ক্ষেত্রে আমাদেরকে 1.5 থেকে 2 ইঞ্চি হাফ বডি লম্বার দিকে বেশি কাটিং করতে হবে। তো আমরা এই ফ্রকটি কাটিং করার ক্ষেত্রে নর্মাল ফ্রকে 12 ইঞ্চি হাফ বডি কাটিং করি, আমরা 1.5 ইঞ্চি যোগ করে 13.5 ইঞ্চি কাটিং করবো। তো 13.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। একেবারে সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে আমাদের হাফ বডির লম্বার মাপটি বের করে নিতে হবে। এরপর আমাদের কাঁধের সেলাই মার্জিনে আমরা ইঞ্চি টেপটি আবারও বসিয়ে নেব।
ইঞ্চি টেপটি সেলাই মার্জিনের নিচে এই নিয়মে বসিয়ে আমরা আরমোল ঘেরের মাপ বের করবো। আজকে আমরা আরমোল ঘেরের মাপ দেবো 6 ইঞ্চিতে। তো 6 ইঞ্চিতে একটা দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা বের করব কাঁধের মাপ। আজকে আমাদের কাঁধের মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করলে হয় 6 ইঞ্চি। তো আমরা এই 6 ইঞ্চি ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা আরমোল ঘেরেও 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার সমান করে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে দেবো। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। আমরা আরমোল ঘেরে বডির মাপটি দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর দিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, এই 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এইভাবে তারপর স্কেল সোজার অংশটুকু বসিয়ে আমরা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বডিতে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এবং কোমরের সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে আরেকটি মার্জিন টেনে নেবো। এটা আমাদের সেলাই মার্জিন। এরপর আমাদের গলার ছড়ানোর মাপ নিতে হবে। আজকে আমাদের গলার ছড়ানো দিব আমরা 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি। তো 3 ইঞ্চিতে আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি আমরা কাঁধের ডাউনটি দিয়ে নেব। এই আধা ইঞ্চি কাঁধের ডাউন আমরা ছোট বড় সকলের ক্ষেত্রে একই সমান দিয়ে নেব, এটা শুধু লেডিসদের ক্ষেত্রে। এরপর আমাদের আরমোল ঘেরের শেপটি দিয়ে নিতে হবে। তো আমাদের এই কোনাতে ইঞ্চি টেপটি বসিয়ে 1 ইঞ্চি 2 সুতোতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা সুন্দর করে এই 1 ইঞ্চি 2 সুতো পর্যন্ত এইভাবে মিলিয়ে যাব কাঁধের দিক থেকে। এরপর আমাদের বডির দিকে এসে মিলিয়ে দেব। তাহলে আমাদের আরমোল ঘেরের শেপটি অনেক সুন্দর হবে। আপনারা অবশ্যই ভিডিওটি একটু স্ক্রিনে বড় করে দেখবেন, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন। এরপর আমরা হাফ বডির ডাউন দিয়ে নেবো, এইভাবে শেপ দিয়ে নেবো আধা ইঞ্চি পরিমাণ, তাহলে আমাদের আর কোনা ঝুলে নিচের দিকে নেমে আসবে না। এই নিয়মে সুন্দর করে আমাদের পিছনে পাটের হাফ বডিটি অঙ্কন করে কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন, যাতে খুব সহজেই আপনি আপনার প্রয়োজন মতো এই ভিডিওটি খুঁজে পান। এবার সুন্দর করে আমরা পেছনের পাটে হাফ বডিটি কাটিং করে এক সাইড করে রেখে দেবো। এরপর আমরা বাকি কাপড়ের খোলা সাইডটা নিজের দিকে নিয়ে নেব, এভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিয়ে কাটিং করলে আমাদের কাপড়টি অনেক কম লাগবে। তো এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর কাপড়টি সমান করে বিছিয়ে নেব। এরপর আমাদের এই খোলা সাইডে আধা ইঞ্চি পরিমাণ একটি মার্জিন দিয়ে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের এই পার্টটি বসিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ এভাবে বাড়তি রেখে আমরা এই কাপড়টি বসিয়ে নেব। এই নিয়মে সমান করে পিছনের পার্টটি আমরা টুকরো কাপড়ে বসিয়ে নিয়ে এই পিছনের পার্টের সমান করে আমাদের সামনের পার্টটি কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর আমাদের পিছনের পার্টটি উঠে আলাদা করে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্টে তাল পার্টটি কাটিং করে নিতে হবে। আধা ইঞ্চি এই পরিমাণ এভাবে একটি দাগ দিয়ে নেবো এবং এই দাগ বরাবর আধা ইঞ্চিতে শেপটি মিলিয়ে দেবো এবং বোর্ডের দিকে গিয়ে শেপটি আবার মিলিয়ে দেবো। এবার সমান করে মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের কাটিং করে নিতে হবে।
এবার সুন্দর করে চাঁদের মতো করে কাটিং করে নেব। এরপর আমাদের এই নিয়মে তালপাটটি কাটিং করার পর গলার মাপ দিয়ে গলাটি কাটিং করে নেব। তো আমাদের আজকে গলার মাপ 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর এবং এই গলা ছড়ানো বরাবর ইঞ্চি টেপটি বসিয়ে আমরা গলার ডিপ দেবো 6 ইঞ্চি। এই 6 ইঞ্চি এবং গলার ডিপ 6 ইঞ্চি এই বরাবর ইঞ্চি স্কেলটি এই নিয়মে বসিয়ে আমরা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি টেনে আমাদের গলাটি কাটিং করে নিতে হবে। ভি গলা কাটিং করা একেবারেই সহজ, আপনি খুব সহজেই এই ভি গলাটি কাটিং করে নিতে পারবেন। এরপর আমাদের সামনের পার্টে আলিয়া কাট ড্রেসের একটি যে ভি শেপ রয়েছে, এই শেপটি আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা এই ভি শেপটির ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে আমরা 4.5 থেকে 5 ইঞ্চিতে একটি দাগ দেবো। আমরা 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এরপর আমাদের সাইড থেকে 1 ইঞ্চি সেলের কাপড় নিতে হবে, নিয়ে এইভাবে একটি দাগ দিয়ে দিতে হবে। 1 ইঞ্চি সেলের কাপড় এবং গলার দিকে যে 4.5 ইঞ্চিতে দাগ দিয়েছি এই দাগ বরাবর এইভাবে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার সোজা একটা মার্জিন টেনে নেওয়ার পর এই দাগ বরাবর আমরা কাটিং করে নেব। তাহলে আমাদের আলিয়া কাট ড্রেসের দেখুন ভি শেপটি কিন্তু হয়ে গেছে। এরপর আমরা এটি এক সাইড করে রেখে দেব। হাফ বডিতে ভি শেপটি কাটিং করার পর যে একটি টুকরো কাপড় বেরিয়েছে, এই টুকরো কাপড়টি আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। এটা আমাদের ঘের কাটিংয়ের সময় কাজে দেবে। এরপর আমরা ভাঁজ লাইনটি নিজের দিকে রেখে কাপড়টি বিছিয়ে নেব। এরপর লম্বার দিকে আঁকা বাঁকা সমান করে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার সমান করে মার্জিনটি টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। আধা ইঞ্চি এটাই আমাদের সেলাই মার্জিন। এবার সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নেব। এরপর আমাদের এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমরা লম্বার মাপ বের করব। আমাদের ইঞ্চি টেপটি আমরা হাফ বডি যতটুকু কাটিং করেছি ততটুকু সেলাই মার্জিন থেকে আমাদের ইঞ্চি টেপটি বাইরের দিকে রাখতে হবে। আমরা 13.5 ইঞ্চি এই হাফ বডিটি কাটিং করেছি, তো 13.5 ইঞ্চি বাইরের দিকে রেখে আমরা এভাবে ইঞ্চি টেপটি বিছিয়ে নেব। এই নিয়মে বিছিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 41 ইঞ্চি, তো 41 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এবার সুন্দর করে একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। আপনারা আপনাদের পিছনের পাটের হাফ বডি যতটুকু কাটিং করবেন ততটুকু ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আপনারা এই লম্বার ঘেরের লম্বার মাপটি বের করে নেবেন, তাহলে আপনাদের লম্বার মাপটি একুরেট হবে। এই নিয়মে আমরা মার্জিন দিয়ে নেওয়ার পর আমরা এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিন দিয়ে কাটিং করে নেওয়ার পর এই পার্টটি আমাদের ভাঁজ করে এক সাইড করে রেখে দিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। এরপর আমাদের এই পার্টটি সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার দিকে আমাদের আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমরা হাফ বডি কাটিং করার পর যে আমাদের ভি টুকরো কাপড়টি বের হয়েছে, এই কাপড়টি আমরা এই ভাঁজ লাইনের দিকে এই নিয়মে বসিয়ে নেব। এবার সুন্দর করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদের পিছনের পার্টটি এই টুকরো থেকে নিচের দিকে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে যদি আপনি কাপড়টি বিছিয়ে নিয়ে কাটিং করেন তাহলে আপনার আর সামনের পার্ট এবং পিছনের পার্টে কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আমাদের এই টুকরো কাপড়টি উঠে আলাদা করে নিতে হবে। এবার সমান করে কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমরা এই কোনাতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে আমরা একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেলের সোজা অংশ এই নিয়মে বসিয়ে আমরা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের সামনের পাটের ঘেরের মার্জিন আমরা দিয়ে নিচ্ছি। এই নিয়মে সুন্দর করে সামনের পাটের ঘেরের মার্জিনটি দিয়ে নিলে আমাদের আর সামনের পার্ট এবং পিছনের পার্ট কোনোটা কোনা ঝুলে নামবে বা কোনোটা কম বেশি হবে তার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমরা এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। আমাদের এখানে ভি করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে টুকরোটি বসিয়ে নিয়ে যদি আমরা কাটিং করি তাহলে আমাদের কাটিংটি কিন্তু একুরেট হবে। এরপর আমরা নিচের ঘের কাটিং করব আমাদের পিছনের পার্টের সমান করে, একেবারে সমান করে কাটিং করে নেব। এভাবে সুন্দর করে পিছনের পার্ট এবং সামনের পার্টের ঘের কাটিং করে ভাঁজ দিয়ে এক সাইড করে রেখে দেব। এরপর বাড়তি কাপড়টি আমাদের নিজের দিকে টেনে আনতে হবে। আমাদের এখানে দুটি পার্ট রয়েছে, আমাদের আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমরা এই ভাঁজটি দিয়ে নেব। আমাদের হাতের ঘেরের যা মাপ তার থেকে 1.5 থেকে 2 ইঞ্চি বেশি। তো আমরা আজকে 6 ইঞ্চি ঘের দিয়ে কাটিং করব। তো আমরা এখানে ভাঁজ দেব 7 থেকে 7.5 ইঞ্চিতে। এরপর আমরা খোলা সেটে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এরপর আমরা সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা হাতের লম্বার মাপ বের করব। আজকে আমাদের হাতের লম্বার মাপ 15.5 ইঞ্চি। তো 15.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবো এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমরা 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো আরমোল শেপের দাগ। এরপর এই দাগ বরাবর একটা স্কেল দিয়ে মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাতের আরমোল ঘেরের মাপটি বের করে নিতে হবে। আমরা হাতের আরমোল ঘেরের মাপ বের করবো। আমরা হাফ বডিতে কাটিং করেছি 6 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এরপর মুহুরির মাপ বের করবো। আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আরমোল এবং মুহুরির মাপ অনুযায়ী স্কেলের এই অংশটুকু বসিয়ে আমরা একটি মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের আরমোল ঘেরে 1 ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটি দাগ এভাবে দিয়ে দেব এবং সুন্দর করে শেপটি দিয়ে নেব। এরপর আরমোল ঘেরে আমরা সেলাই কাপড়ের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং মুহুরিতে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর আবারও একটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে আমাদের হাতের আরমোল ঘেরের মাপটি দিয়ে নিলে আমাদের মাপটি অনেক সুন্দর হবে। এবার সুন্দর করে মার্জিনটি নিয়ে নেওয়ার পর হাতটা আমরা কাটিং করে নেব। একেবারে মার্জিন বরাবর সুন্দর করে আমরা কাটিং করে নেব এবং 1 ইঞ্চি সেলের কাপড় রেখেছি, এই দাগ বরাবর আমরা কাটিং করে নেব। নিচের দিকে আধা ইঞ্চি সেলের কাপড় রেখেছি, কাটিং করে নেব। আরমোল ঘেরের মূল মার্জিনে আমরা একটা কেচি দিয়ে মার্জিন দিয়ে নেব এবং দুটি পার্ট উঠে আমরা তালপাট সুন্দর করে কাটিং করে নেব।
এবং মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব। এরপর আমরা হাতের পার্টটি এক সাইড করে রেখে গলা কাটিং করে নেব। আমরা শুধু পিছনের পার্টের গলাটি কাটিং করে নেব। আমরা সামনের পার্টের গলাটি বডিতে কাটিং করে নিয়েছি, পাইপিং দিয়ে আমরা এই গলাটি তৈরি করে নেব। তো আমরা শুধু পিছনের পার্টের গলাটি কাটিং করে নেব। 6 ইঞ্চি আমরা গলা ছড়ানো দেবো এবং ডিপ দেবো 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দুই দাগ বরাবর একটা স্কোয়ার ঘর তৈরি করে নেব। এবার সুন্দর করে স্কোয়ার ঘর তৈরি করে নেওয়ার পর আমরা সুন্দর করে এবার রাউন্ড করে দেবো। এবার সুন্দর করে রাউন্ড করে দেওয়ার পর 0.75 ইঞ্চি চড়া করে আরেকটি শেপ দিয়ে নেব। এবার সুন্দর করে শেপটি দিয়ে নেওয়ার পর এই সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। এরপর 0.75 ইঞ্চি চড়া যে মার্জিন দিয়েছি এই মার্জিন বরাবর সুন্দর করে আমরা কাটিং করে নেব। এই নিয়মে সুন্দর করে কাটিং করলে কিন্তু আমাদের গলাটি কাটিং হয়ে গেছে। গলার পার্টটি আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর হাতের মুখে যে আমরা একটা ডিজাইন ব্যবহার করেছি এই ডিজাইনটি কাটিং করে নেব। তো আমরা এখানে হাতের মুহুরি আছে 10 ইঞ্চি, এর সঙ্গে 1 ইঞ্চি সেলের কাপড় আছে 11-12 ইঞ্চি। এই 12 ইঞ্চিতে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ এভাবে সোজা করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমরা 3 থেকে 3.5 ইঞ্চি, আমরা এখানে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং মুহুরির দিকে আমরা 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই 3.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি এই নিয়মে বসিয়ে ভি করে একটা শেপ কাটিং করে নেব। এরপর আমাদের এই মার্জিন বরাবর সুন্দর করে আমরা কাটিং করে নেব। আমাদের নিচের দিকে মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে এবং উপরের দিকে মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। তাহলে আমাদের এই আলিয়া কাট ড্রেসটি কাটিং করতে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টে ঘের কাটিং করে নিতে হবে, বডির পার্ট কাটিং করে নিতে হবে, সামনের পার্ট পিছনের পার্ট এবং হাতা কাটিং করে নিতে হবে এবং হাতার ডিজাইনটি কাটিং করে নিয়েছি এবং গলা কাটিং করে নিতে হবে। তো এই সুন্দরভাবে আলিয়া কাট ড্রেসটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে সামনের পার্টে হাফ বডিতে যে প্রিন্টেডটি ব্যবহার করেছি এই প্রিন্টেডটি করে নেব। আমরা প্রথমে 1 ইঞ্চি এই নিয়মে ভেঙে নেব এবং 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। আমাদের সেলাইটি 1 ফিট চড়া রেখে রেখে আমরা এই সেলাইগুলো দিয়ে নেব। একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমরা এটা ভেঙে নেব এবং আধা ইঞ্চি আবারও ভেঙে নেব। ভেঙে নিয়ে 1 ফিট দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে আমাদের আধা ইঞ্চি পর পর এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে আমরা সেলাইটি দিয়ে নেওয়ার পর আঙুল দিয়ে ঘষে বাইরের দিকে রেখে দেবো। এরপর আধা ইঞ্চি পরিমাণ আবারও ভেঙে নেব। ভেঙে নিয়ে আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আপনাদের অবশ্যই সেলাইগুলো সোজা সোজা রাখতে হবে এবং 1 ফিট সমান সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি বাঁকাতেরা করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই সেলাইগুলো দেখতেও বাঁকাতেরা দেখা যাবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা পুরো কাপড়টি প্রিন্টেড করে নেব। এভাবে সুন্দর করে প্রিন্টেড করে নিয়েছি। এরপর আমাদের সামনের পার্টটি বসিয়ে আমাদের পার্টগুলো কাটিং করে নিতে হবে। তো আমরা এইভাবে সুন্দর করে পার্টগুলো বসিয়ে নেব। সামনের পার্ট একটি বসিয়ে নেওয়ার পর আমরা একটি পার্ট কাটিং, আমাদের সামনের পার্টের হাফ বডির সমান করেই কাটিং করে নিতে হবে, কোথাও কোনো কম বেশি রাখার প্রয়োজন নেই। একেবারে সমান সমান করে আমরা এই পার্টগুলো কাটিং করে নেব এবং আরমোলের শেপটি সুন্দর করে দিয়ে নিতে হবে এবং সাইডটিও এক সমান করে কাটিং করে নিতে হবে। এবার সুন্দর করে একটি পার্ট কাটিং করে নেওয়ার পর আমরা এই পার্টটি উঠিয়ে দেখুন আমরা এক পার্ট কাটিং করে নিয়েছি এক সাইড, এবং এই পার্টটি বসিয়ে আমাদের এই সাইডের সোজার দিক এবং এই সাইডের সোজার দিক নিচের দিকে রেখে পেয়ার মিলিয়ে বসিয়ে নিতে হবে। আপনি যদি পেয়ার মিলিয়ে না বসিয়ে নেন তাহলে কিন্তু আপনি কাটতে পারবেন না। পরবর্তীতে দেখবেন দুটি পার্ট এক সাইড হয়ে গেছে। তো অবশ্যই আমাদের এইভাবে পেয়ার মিলিয়ে কাটিং করে নিতে হবে।
এরপর গলার দুটি পার্ট এক সমান করে কাটিং করে নেব, তাহলে আমাদের দুই সাইডের জন্য দুটি পার্ট হয়ে যাবে। আপনি বিষয়টি বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে আমরা সুন্দর করে প্রিন্টেক করে নেওয়ার পর প্রিন্টের পার্টটি কাটিং করে নেব। এবার আমাদের কট পাইপিং কী নিয়মে করে নিতে হয় তা দেখে নেই। আমাদের এই সুতো কট পাইপিনের যে সুতোগুলো আছে এই সুতোগুলো 1 ইঞ্চি একটি চড়া কাপড়ে এই নিয়মে এক সাইডে বসিয়ে নিতে হবে। শুধু কটটি ঢেকে দিয়ে আমাদের এই পার্টটি সুন্দর করে বসিয়ে নিতে হবে। এক সমান করে কাপড়টি বসিয়ে নেব। এবার সুন্দর করে আমরা একটি সেলাই দিয়ে কটের পাইপ সুতোগুলো আটকে দেবো। এবার সুন্দর করে আটকে দেওয়ার পর অপর সাইডটি আমাদের 1 ফিট দিয়ে ভেঙে নিতে হবে। এভাবে 1 ফিট দিয়ে সমান করে কাপড়টি ভেঙে নেব এবং ভেঙে দিয়ে পট্টির মতো করে নেব। আমাদের কম বেশি করা যাবে না, এক সমান করে এই পট্টিগুলো কিন্তু ভেঙে নিতে হবে। এইভাবে সুন্দর করে আমরা কট পাইপিংটি তৈরি করে নেব। আমাদের দুটি সাইডের জন্য দুটি কট পাইপিং তৈরি করে নিয়েছি। এরপর আমরা গলার সোজার দিকটা উপরের দিকে এই নিয়মে বিছিয়ে আমাদের এখানে কট পাইপিং সুতো যেদিকে আছে আমাদের বডির দিকে রাখতে হবে। এভাবে রেখে আমরা বসিয়ে নেব। এই কট পাইপিং লাগানোর সময় অবশ্যই আপনাকে কট পাইপিংটি হালকা টান রাখতে হবে এবং বডির কাপড় লুজ রাখতে হবে। এভাবে কোনাতে সুইটি গাড়িয়ে আমাদের কট পাইপিংটি সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে এসে আবার কোনাতে সুইটি গাড়িয়ে দিয়ে ঘুরিয়ে নিতে হবে কাপড়টি। এভাবে সুন্দর করে কাপড়টি ঘুরিয়ে নিয়ে আমাদের কটের টান টান করে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এভাবে এক সাইডে কট লাগিয়ে নিয়েছি। এবার বাড়তি কটের কাপড়টি কাটিং করে নেব। দেখুন, এরপর আমাদের এই পট্টিটি এভাবে সুন্দর করে উল্টিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই কট পাইপিংটি সুন্দরভাবে রেডি হয়ে যাবে। অপর সাইডেও আমরা সেম নিয়মেই আমাদেরকে লাগিয়ে নিতে হবে। আপনি যদি কট পাইপিং দিয়ে কামিজ সেলাই করতে চান তাহলে অবশ্যই আগে কট পাইপিং কী নিয়মে সেলাই করতে হয় তা শিখে নিতে হবে। তো কট পাইপিং দিয়ে কারা কারা ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে কট পাইপিং দিয়ে কী নিয়মে কামিজ সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। খুব জনপ্রিয় একটি কামিজ আমাদের কট পাইপিং দিয়ে সেলাই করে অনেকেই অনেক পছন্দ করে এই কামিজটি। তো কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এরপর আমাদের এখানে দেখতে হবে আমাদের বডিতে এখানে কতটুকু অংশ রয়েছে। আমাদের 3.5 ইঞ্চি পরিমাণ রয়েছে। তো এই 3.5 ইঞ্চি পরিমাণ আমাদের একটি টুকরো কাপড় নিয়ে মাঝ বরাবর ভেঙে এইভাবে কাটিং করে নিতে হবে। এরপর আমরা 3.5 ইঞ্চি মেপে এভাবে 3.5 ইঞ্চিতে একটি সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে কাপড়টি আটকে নেব। আমাদের একটি প্লেট পট্টি, এই প্লেট পট্টিটি আমরা সুন্দর করে উল্টিয়ে নেব। এভাবে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আমাদের 1 ইঞ্চি চড়া করে বাড়তি কাপড়টি ভেঙে দিতে হবে। এভাবে 1 ইঞ্চি চড়া করে ভেঙে দিয়ে বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব। এরপর আমাদের এই একটি টুকরো কাপড়ে একটি পুঁতি বসিয়ে নেব। এভাবে সুন্দর করে পুঁতিটি বসিয়ে নেওয়ার পর আমাদের সুতা দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টি দিয়ে পেঁচিয়ে নেব, নিয়ে ভালো করে গিটু দিয়ে কাটিং করে নেব। এভাবে সুন্দর করে আমাদের প্রয়োজন মতো এগুলো তৈরি করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে আমাদের একটির পর একটি বসিয়ে দিতে হবে। আমাদের অবশ্যই কাটা ফিট লাগিয়ে নিতে হবে। এইভাবে বসিয়ে দেওয়ার পর আমরা একটির পর একটি সবোতাম বসিয়ে নেব। আমাদের সবোতাম বসানোর সময় আঁকাবাঁকা সমান করে নিতে হবে এবং প্রত্যেকটা সবোতামের গ্যাপ এক সমান রাখতে হবে। এভাবে সমান করে এক সমান করে রেখে রেখে আমাদের এই সবোতামগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। আমি এই কাপড়গুলো বাড়তি রেখেছিলাম যাতে সবোতামগুলো সুন্দরভাবে বসিয়ে নিতে পারি। এরপর আমাদের গলার দিক থেকে সেলাই শুরু করে নিতে হবে। এভাবে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি দিয়ে নিতে যেতে হবে, আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিয়ে যেতে হবে এবং গলার শেষ মাথায় এসে আমাদের কোনাতে এই সুইটি গাড়িয়ে দিতে হবে। এভাবে গাড়িয়ে দেওয়ার পর আমাদের কট যে তৈরি করে নিয়েছি এই সবোতামগুলো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। একবারে কটের গোল পর্যন্ত নিয়ে যেতে হবে, পাইপিন বরাবর নিয়ে যেয়ে লাগিয়ে নিতে হবে। এবার অপর সাইডে এসে সুইটি এভাবে গাড়িয়ে দিতে হবে এবং সাইডে ঘুরিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আমাদের পাইপিনের লোভে লোভে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে। এবার সুন্দর করে পাইপিনের লোভে লোভে সেলাইটি নিয়ে এক সাইড আমাদের লাগানো হয়ে গেছে। এবার আমাদের অপর সাইডটি লাগিয়ে নিতে হবে। তো অপর সাইডটি আমাদের নিচের দিক থেকে সেলাই শুরু করতে হবে। এবার নিচের দিক থেকে এক সমান পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি এসে কোনা পর্যন্ত আসতে হবে। এবার সুন্দর করে কোনাতে এসে সুইটি গাড়িয়ে দিতে হবে। এবার সুন্দর করে সুইটি গাড়িয়ে দেওয়ার পর আমাদের এই সবোতামের কাজ ঘেঁষে আমাদের এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমাদের এই সবোতামগুলো উপরের দিকে উঠিয়ে দিতে হবে। আস্তে আস্তে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। প্রত্যেকটা সবোতাম উপরের দিকে এনে একবারে গলা পর্যন্ত আমাদের নিয়ে আসতে হবে এবং অপর সাইডটি আমাদের গলা সুন্দরভাবেই সেলাই করে নিতে হবে। এবার সুন্দর করে আমরা হাফ বডিটি তৈরি করে নিয়েছি। অবশ্যই একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আপনি এই হাফ বডিটি কী নিয়মে সেলাই করতে হয় তা শিখে যেতে পারবেন। এরপর আমাদের পিছনের পাটের গলার পাটটি বসিয়ে নিতে হবে। পিছনের পাটের গলার পাটটি এই নিয়মে বসিয়ে আমাদের টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। গলা ছড়ানো দুই দিকে একই সমান রাখতে হবে। এরপর বাড়তি কাপড়টি আমাদের টিসি বক্রমের উপরে এনে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে এবং নিচের কাপড় ঘোষ খেয়ে যাচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। এরপর বাড়তি কাপড়গুলো সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এভাবে সুন্দর করে বাড়তি কাপড়গুলো কাটিং করার পর মাঝ বরাবর আমরা একটা ভাঁজ দিয়ে নেব। এই ভাঁজ দিয়ে নেওয়ার পর আমরা পিছনের পাটটি সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বিছিয়ে নেওয়ার পর গলার দিকের কাঁধের কাপড়গুলো এক সমান রেখে আমাদের এই গলাটি বসিয়ে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিয়ে যেতে হবে এবং টিসি বক্রমের উপরে কিন্তু সেলাই উঠানো যাবে না। এভাবে সুন্দর করে গলার কাপড়টি বসিয়ে নেওয়ার পর 200 কাপড় রেখে গলার কাপড়টি কাটিং করে নিতে হবে। এরপর আমাদের টিসি বক্রমটি এইভাবে গলার দিকে এনে টিসি বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং কাঁচা কাপড়টি টিসি বক্রমের উপরে থাকতে হবে। এরপর আমাদের গলাটা এইভাবে ধরে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের পিছনের পার্টটি উল্টিয়ে নিতে হবে। এরপর আমরা সামনের পার্টের সমান করে কুচি দিয়ে নেব। এই যে সামনের পার্টের যে ভি শেপটি কাটিং করেছি এইভাবে ধরে আমাদের যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়টি কুচি দিয়ে আমাদের এই পার্টের সমান করে নিতে হবে। তো আমরা এক সাইড থেকে শুরু করব কুচিগুলো। আমাদের এই কুচিগুলো দেওয়ার সময় এক সমান করে কুচিগুলো দিয়ে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না এবং প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে। আপনি যদি কুচির দানাগুলো এক সমান রাখতে পারেন তাহলে ড্রেসটি দেখতেও সুন্দর লাগবে। আর কুচির দানাগুলো যদি বড় ছোটো হয়ে যায় তাহলে কিন্তু কুচিগুলো বাঁকাতারা দেখা যাবে, ড্রেসটি দেখতে সুন্দর লাগবে না। তাই অবশ্যই আপনারা এই কুচিগুলো দেওয়ার সময় মনোযোগ দিয়ে কুচিগুলো দিয়ে নেবেন এবং প্রত্যেকটা কুচির দানা এক সমান রাখবেন, তাহলে অবশ্যই ড্রেসটিও দেখতে সুন্দর লাগবে এবং ড্রেসটিও অনেক সুন্দর হবে। এবার সুন্দর করে আমরা কুচিগুলো দিয়ে নেওয়ার পর আমাদের এই হাফ বডির সঙ্গে মিলিয়ে দেখতে হবে আমাদের কুচিগুলো এক সমান হয়েছে কিনা। আমাদের এই মাঝ বরাবর এইভাবে বসিয়ে এক সাইড মিলিয়ে দেখতে হবে এবং অপর সাইডও মিলিয়ে দেখতে হবে আমাদের দুটি পার্ট এক সমান রয়েছে। এরপর আমাদের পিছনের পার্টটি কুচি দিয়ে নিতে হবে। পিছনের পার্টটি কুচি দিয়ে অবশ্যই আমাদের পিছনের পার্টের সমান করে নিতে হবে। এক সমান করে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রত্যেকটা দানা একই সমান, সামনের পার্টের কুচি এবং পিছনের পার্টের কুচি একই সমান আছে কিনা তা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং কুচির কাঁচা অংশটা আমাদের এক সমান রাখতে হবে। কুচির কাঁচা অংশের মাথা যদি আমাদের এক সমান থাকে তাহলে আমাদের কুচিগুলো সুন্দরভাবে কিন্তু বসে যাবে। এভাবে আমাদের পিছনের পার্টের সমান করে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সামনের পার্ট এবং পিছনের পার্টে কুচি দিয়ে নেওয়ার পর এই যেভাবে মিলিয়ে নিতে হবে। এভাবে মিলিয়ে নেওয়ার পর আমাদের এই কুচির পার্টগুলো বসিয়ে নিতে হবে। এইভাবে কুচির পার্টটি আমরা সুন্দর করে বসিয়ে নেব। এরপর আমরা পাইপিনের কাপড়টি উপরে উঠিয়ে দিয়ে একটি সেলাই দিয়ে এই কুচি এবং হাফ বডিটি জয়েন দিয়ে নিতে হবে। এবার ডান সাইড মাঝ বরাবর এনে অপর সাইডটিও আমাদের সমান করে লাগিয়ে নিতে হবে। এবার সুন্দর করে লাগিয়ে আমাদের সামনের পাটে আমরা কুচিটি দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে হাফ বডিতে কুচিটি লাগিয়ে নেওয়ার পর আমরা সামনের পাটে প্রিন্ট করে নিয়েছি, এটি রেখে দিতে হবে। এরপর আমাদের পিছনের পাটে হাফ বডিটি সোজার দিকে রেখে আমাদের কুচির পাটি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমরা এবার পিছনের পার্টটি বসিয়ে নেওয়ার পর সামনের পার্টটি উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমাদের কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এভাবে টিসি বক্রমটি উপরের দিকে এনে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে সেম নিয়মে এক ফিট দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সেলাই দিতে নেওয়ার পর আমাদের এই গলাটি উল্টিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে গলাটি উল্টিয়ে নেওয়ার পর আমাদের বডির মাপ দিয়ে আমরা বডিটি সেলাই করে নেব। আজকে আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 36-এর 2 ভাগের 1 ভাগ 18 ইঞ্চি। এই 18 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা কোমরের মাপ দেবো। কোমরের মাপ আমাদের 32 ইঞ্চি, 32-এর 2 ভাগের 1 ভাগ 16 ইঞ্চি। এই 16 ইঞ্চিতে এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে আমরা এই দাগ বরাবর সুন্দর করে আমরা এই সেলাইগুলো দিয়ে নিত। অবশ্যই আপনি যে কোনো ড্রেস সেলাই করার ক্ষেত্রে মাপ দিয়ে যদি সেলাই করেন তাহলে আপনার কিন্তু এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট মাপেই থাকবে, তাহলে আপনার আর কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এভাবে সুন্দর করে আমরা মাপটি দিয়ে আমরা সাইড দুটো মেরে নেব। এভাবে সুন্দর করে সাইডটি মেরে নেওয়ার পর আমরা নিচে পাইপিং করে নেব। তো নিচের পার্টটি আমরা এইভাবে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। এভাবে সমান করে বিছিয়ে নিয়ে আমরা এই পাইপিংটি এইভাবে লাগিয়ে নেব। আমাদের এই চড়া করে এই পাইপিংটি তৈরি করে নিতে হবে। আমরা গলায় পাইপিংটি যে নিয়মে তৈরি করেছি ঠিক একই নিয়মে আমাদের এই পাইপিংটি কিন্তু তৈরি করে নিতে হবে। শুধু আমাদের এই চওড়া কাপড়টি 2 ইঞ্চি করে কাটিং করে নিতে হবে, তাহলে আমাদের এই পাইপিংয়ের কাপড়টি চওড়া হয়ে যাবে। এভাবে সুন্দর করে নেওয়ার পর এই সাইডটি আমাদের এইভাবে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে আমাদের একটি জয়েন দিয়ে নিতে হবে।
এভাবে সমান করে ধরে সেলাই দিয়ে আমরা জয়েন্টটি দিয়ে নেব। এরপর আমরা এই কাপড়টি উল্টো দিকে এনে 1 ফিট একেবারে পট্টির কাছার লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং এই সেলাই দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি জড়ো হয়ে যাচ্ছে কিনা, কুচি খেয়ে যাচ্ছে কিনা। নিচের কাপড়টি সোজা টান টান রেখে আমাদের এই পাইপিনের কাপড়টি লাগিয়ে নিতে হবে। তাহলে অবশ্যই আমাদের এই নিচের ঘেরটি অনেক সুন্দর হবে এবং শক্ত হবে, দেখতেও খুব ভালো লাগবে। দেখুন আমরা পাইপিংটি কত সুন্দরভাবে করে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগে। এরপর আমরা এই হাতাটি তৈরি করব। আমরা এই ভি কাটিং যে করেছি, এই ভি কাটিংয়ে আমরা পেস্টিং বরাবর কাপড়টি বসিয়ে নেব। এভাবে বসিয়ে নেওয়ার পর আমাদের বাড়তি কোনো কাপড় রাখতে হবে না, একেবারে পেস্টিং বরাবর কাপড়টি কাটিং করে নেব। এরপর আমরা 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। অবশ্যই ফিটটি এক চিকন ফিট দিয়ে দিয়ে নেব যাতে আমাদের পাইপিংটি একটু চিকন বের হয়। এরপর আমরা এই পাইপিংটি ঘুরিয়ে অপর সাইডে লাগিয়ে নেব। এভাবে সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর 1 ফিট দিয়ে অপর সাইডটিও আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে 1 ফিট দিয়ে। এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর পাইপিংটি বের করতে হবে। এইভাবে পাইপিংটি বের করে আমাদের এই পাইপিং বরাবর লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব এবং অপর সাইড কোনাটি সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে নিয়ে আমাদের অপর সাইডেও সেম নিয়মেই আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আবার পাইপিং কাপড়টি বসিয়ে নেব। এরপর নিচের দিকে আমরা এইভাবে পাইপিং কাপড়টি লাগিয়ে আমাদের 1 ফিট দিয়ে আবারও সেলাইটি দিয়ে নিতে হবে। এভাবে 1 ফিট দিয়ে আমরা এক সমান করে সেলাইটি নিয়ে নেব। এই সেলাইটি যদি আপনি বাঁকাতেরা করে ফেলেন তাহলে কিন্তু আপনার দেখতেও পাইপিংটি বাঁকাতেরা হবে। তাই আপনাদের এক সমান সেলাই দিয়ে নেওয়ার পর বডির পার্টটি হাতের পার্টটি উল্টো দিকে বিছিয়ে নেওয়ার পর এই পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এবার সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের এই পাইপিংটি বডির দিকে সোজার দিকে উঠিয়ে নিতে হবে এবং পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং পাইপিংয়ের উপরে সেলাইটি উঠানো যাবে না, তা খেয়াল রেখে রেখে আমাদের পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর এরপর আমরা ভিটি দিয়ে সেলাই দিয়ে নেবো। পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং মাঝ বরাবর সুইটি গাড়িয়ে ঘুরিয়ে নিয়ে অপর সাইডটি আমরা সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর একটি বোতামে কাপড়টি পেঁচিয়ে আমাদের এই বোতামগুলো লাগিয়ে নিতে হবে। আমরা একটি বসিয়ে নিয়েছি এবং সেম নিয়মেই আরেকটি বসিয়ে নিতে হবে। দুটি বোতাম আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে হাতাটি দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর আমাদের হাতাটি লাগিয়ে নিতে হবে মুহুরির মাপ দিয়ে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।